বলে বেড়াচ্ছে যে একটা বড় দল নাকি শুধু নির্বাচন চাচ্ছে। আসলে একটা বড় দল না, বসন্তের কোকিল আছে যারা সকাল বিকাল বিভিন্ন কথা বলে। আসুন তাদের মুখ থেকেই জেনে নিই তাদের ধারণা কি নির্বাচন সম্পর্কে।
আমরা বলেছি সুষ্ঠু, নিরপেক্ষ, পার্টিসিপেটরি নির্বাচন হতে হবে এবং সেটি দুই হাজার পঁচিশ সালের ভিতরে হতে হবে। প্রধান উপদেষ্টা বলেছেন সম্ভব, যদি তারা আংশিক সংস্কার করে। আমরা মনে করি তিন থেকে ছয় মাসের ভিতরে প্রয়োজনীয় সংস্কার সাধন করা সম্ভব এবং তারপরেই এই বছরের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান করবে। এটাই জাতির প্রত্যাশা, জামাত ইসলামের দাবি।
বছরের পর বছর জনগণের প্রত্যাশার এই নির্বাচন বিলম্বিত হবে। তিনটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারল না, আবার আরেকটা নির্বাচন যদি দীর্ঘায়িত হয়ে যায় এটা জনগণের উপরে সুবিচার হবে না। আমরা এই জায়গাটায়ও আশা করব যে তারা সম্মানের সাথে আগাবে।
এই সরকারের কাছে অনেক প্রত্যাশা মানুষের, কিন্তু সব প্রত্যাশা যদি অনির্বাচিত একটা অন্তর্বর্তীকালীন সরকারই পূরণ করে, এবং তারা কি পারবে? এটা তাদের জব নয়, তারা এটা পারবে না। এই জন্যে রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে দাবি উঠেছে যে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে, কি কি বিষয়ে সংস্কারের কাজ উনারা করবেন এবং তার টাইম লাইনটা কি হবে, সময়সীমা কি হবে, এটা হবে একটা রোডম্যাপ। এই রোডম্যাপ ধরে সংস্কার আগায় আমরা বিশ্বাস করি মাসের পর মাস খুব বেশি প্রয়োজন হবে না, একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে এটা সম্ভব। এটা যখনই একটা পূর্ণতার পর্যায়ে পৌঁছে যাবে সাথে সাথে নির্বাচনী রোডম্যাপ দিয়ে দিতে হবে, আর দেরি করা যাবে না। কারণ নির্বাচনের দিকে যাওয়ার মানেই হচ্ছে গণতন্ত্রের দিকে ফিরে আসা। দেশে তো গণতন্ত্রকে জবাই করা হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন, তার দায়িত্ব দেশ শাসন করা নয়। তিনি একটি অবাধ, নিরপেক্ষ, একটা ক্রেডিবল, একটা ইনক্লুসিভ, একটা ফ্রি ফেয়ার ইলেকশন তিনি দেবেন। কিন্তু সেই ইলেকশন দিতে অহেতুক বিলম্ব করার মধ্য দিয়ে এবং আজকে আমার সোনার ছেলেদের রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে তাদের ত্যাগ এবং রক্তের ঋণ শোধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনার পক্ষে সমস্ত সংস্কার করা সম্ভব হবে না, কিন্তু নিরপেক্ষ একটা নির্বাচন দিতে গেলে কমপক্ষে যে অর্গানগুলোর সংস্কার করা প্রয়োজন, গুরুত্বপূর্ণ কয়েকটি রিফর্ম করার পরে নিরপেক্ষ একটা নির্বাচনের পরিবেশ হলেই আপনি নির্বাচন দিয়ে দেবেন। এরপরে জনগণের নির্বাচিত সরকারের হাতে যখন ক্ষমতা আসবে, সেই সরকারই রাষ্ট্রের সমস্ত অর্গানের পূর্ণ সংস্কার করবে সময় নিয়ে। কি বলেন, ঠিক কিনা? নির্বাচনের জন্য তার লম্বা সময় আমরা দিতে চাই না, কারণ লম্বা সময় দিলে ষড়যন্ত্র হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমি অনুরোধ করবো, আপনার ভয় পাওয়ার কিছু নেই, অরিড হওয়ার কিছু নেই, আপনার পাশে বাংলাদেশ আছে। বলে কেন আপনি ভয় করবেন? আপনি শক্ত হন, দৃঢ় হন। প্রশাসনের অভ্যন্তরে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের দোসরদেরকে বিদায় করে দিয়ে পরিচ্ছন্ন প্রশাসন করে একটি নির্বাচনের দিকে আপনি চলে যান, জনগণ আপনার পাশে থাকবে। রাষ্ট্রের কর্তৃপক্ষকে বলবো, আপনারা নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপের সম্পর্কে ধূম্রজাল তৈরি হয় এমন কোনো কথা বলার দরকার নেই। আপনারা কেউ বলতেছেন আঠারো মাস, কেউ বলতেছেন আগামী বছরের অর্ধেক, কেউ বলতেছেন মার্চ, কেউ বলতেছেন ডিসেম্বর। বহু একতলাফ, এই একতলাফ দরকার নাই। আমরা বলছি কি, আপনার সংস্কারগুলো করতে যে কদিন লাগে আপনি করেন। আপনি বলতেছেন ডিসেম্বর, বলেন দেন March, then June, then we have no complain, but provided আমার শর্ত হলো ইলেকশনটা যেন নিরপেক্ষ হয়, আমরা যেন ভোট দিতে পারি। তাই এই কথা বলা কি জামাত ইসলামীর দোষ? উপদেষ্টা পরিষদের সদস্যদেরকে বলেছি, আপনারা সুনির্দিষ্ট নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজনে যেটুকু সংস্কার প্রয়োজন, অনেকে ভুল বোঝে জামাত ইসলামী সংস্কারের পর নির্বাচন চায়, এই কথাকে অপব্যাখ্যা করার চেষ্টা করেন। আমরা এই কথা বলিনি। গোটা বাংলাদেশের রাষ্ট্রের সব যন্ত্র, সব বিভাগ, সব ডিপার্টমেন্ট সংস্কার করতে হবে এই সরকারের, আমরা তা বলিনি। রাষ্ট্রের সর্ব অঙ্গ ক্ষত হয়ে গেছে, তা আমরা বলেছি যে সর্ব অঙ্গে ওষুধ এখন দেওয়ার দরকার নাই। একটা ভালো ইলেকশন হইতে গেলে অন্তত যে অঙ্গগুলোর মলম লাগাইতে হয় ইলেকশন প্রক্রিয়ার সাথে, ইলেকটোরাল প্রসেসের সঙ্গে যে ডিপার্টমেন্টগুলো, অর্গানগুলো ইনভলভ, সেই পাঁচ ছয়টা পাঁচ ছয়টা জায়গায় আপনি সংস্কার করে মেরামত করে নির্বাচনটা যেন নিরপেক্ষ হতে পারে, এইটুক সংস্কারকে আপনি ইলেকশনটা দেন। এইটুকু সংস্কার করতে যে কয়দিন সময় লাগে জামাত ইসলামী সেই সময় দিতে রাজি আছে। অন্তর্বর্তীকালীন সরকারের এই প্রধানকে আমরা কথা দিয়েছি, আপনি একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণ যাদেরকে ভোট দেবে তাদের হাতেই ক্ষমতা দিয়ে আপনি বিদায় নেবেন।